ও মুসলমান, আবু জাহাল তো নবীকে ভালোবাসে, আবু লাহাব তো নবীরে ভালোবাসে। যে আবু লাহাব নবীর জন্য গোলামকে আজাদ করে দিছে, নবীর চাচা আবু তালিব নবীরে কতই না ভালোবাসে। নবীজির বিবাহের খুতবা আবু তালিব পড়ছে গো, নবীকে এত ভালোবাসে আবু তালিব, নবীজির বিবাহের খুতবা আবু তালিব পড়েছে, চমৎকার ভাষণ দিয়েছে, রহমাতুল্লিল আলামিন সম্পর্কে গুণগান গেয়েছে আবু তালিব। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের মোহরের টাকা আবু তালিব দিয়েছে রে বাবা, এর নামই ভালোবাসা। কিন্তু আনুগত্যের বেলায় আবু তালিব রাজি না। আমার আল্লাহ কয়, ভালোবাসলে তো নবীকে পাওয়া যায় না, ভালোবাসলে তো নবী পাওয়া যায় না। নবীকে যদি পাইতে চাও নবীর আনুগত্য করবে বাবা, কেমনে করবা? পয়গম্বর তার ব্যাখ্যা করেছেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার আনুগত্য করবে তারা আমার সুন্নতের মালা যেন গলায় লাগায় দেয়। কিসের মালা? সুন্নতের মালাটা গলায় লাগায় দেয়, তাহলেই তো আনুগত্য হবে। অনেকে আমাকে ভালোবাসে, কিন্তু আমি যেই দল করি সেই দল অনেকেই করে না। কি ব্যাপার? হয় ভালোবাসি বাট আনুগত্য করি না। আনুগত্য তো এটাকেই বলে, আমি যা করি আমার যে বন্ধু সেও তা করবে, আমি যা পছন্দ করি আমার বন্ধু তা পছন্দ করবে, এটার নাম আনুগত্য। আর পছন্দ করে না, এমনি মোহাব্বত করে, এমনি ভালো জানে, এটার নাম ভালোবাসা। নবীরে আবু তালিবও ভালোবাসছে, নবীরে আবু জাহাল ভালোবাসছে। চল্লিশ বছর নবীর জীবনীটার গ্যারান্টি দিয়া দিছে। আল্লাহর নবীর জীবনে চল্লিশ বছরের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই, এর সাক্ষী আর গ্যারান্টির সার্টিফিকেট দিয়ে গেছে আমার নবীর চাচা আবু তালিব, আবু লাহাব, আবু জাহাল বেঈমানরা।